আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার, খুবই সুন্দর, একদম ঈদের ফ্যাশনেবল খুব সুন্দর কারিজমা ব্র্যান্ডের অরিজিনাল কালেকশন নিয়ে আসলাম। আমরা এগুলো হোলসেল প্রাইজে দিব। যারা হোলসেল নেবেন দ্রুত ইনবক্স করে ফেলবেন। এক এক করে ড্রেসগুলো আমরা খুলবো, প্রতিটা ড্রেস, প্রতিটা কালার, আর এগুলো কাপড়ের কোয়ালিটি, কাপড়ের মান সব কিছু 100% কোয়ালিটি ফুল থাকবে। এই ড্রেসটা সম্পর্কে হয়তো আপনারা সবাই জানেন। আর এটা কিন্তু একটা ভাইরাল একটা ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস। আর এটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটি। আর এই ড্রেসটা যদি আপনারা নিতে চান কোয়ান্টিটি, আমরা কোয়ান্টিটি দিতেই পারবো। এগুলো হলো কারিজমার খুব সুন্দর ড্রেস, একদম ফ্যাশনেবল ড্রেস, একদম ইউনিক ডিজাইনের। আশা করি যার যার লাগবে শেষে ইনবক্স করে ফেলুন। ড্রেসটা অনেক সুন্দর, একদম অরিজিনাল কারিজমা ব্র্যান্ডের কালেকশন আমরা দেখাচ্ছি। ঘরে বসে আপনি এই ড্রেসগুলো নিতে পারবেন, যার যত লাগে। আপনার স্ক্রিনশটটা নেবেন। এখানে টোটাল আমরা 10টা ডিজাইন দেখাবো। 10টা ডিজাইন কিন্তু একদম আপনাদের মনের মতো হবে। এগুলো কাপড়ের কোয়ালিটি, কাপড়ের কস্ট সব গ্যারান্টি থাকবে, একদম প্রিমিয়াম লাক্সারি কোয়ালিটি আমরা দেখাচ্ছি। তো এগুলা হোলসেল প্রাইস, যারা একসাথে 10টা নেবেন তারা পাবেন হলো 950 করে, আর সিঙ্গেল এগুলো হচ্ছে 1250 করে। আপনারা আপনাদের সুবিধার্থে যে যেভাবে নিতে চান সেভাবে নিতে পারবেন ড্রেসগুলো। ঘরে বসে আপনার ড্রেসগুলো নিয়ে নিতে পারেন, যার যত লাগে। অনেক সুন্দর ড্রেস দেখেন, ওড়নাগুলো অনেক বড় হবে, নামাজি ওড়না হবে, একদম প্রিমিয়াম ক্যাটাগরির ড্রেস আমরা দেখাচ্ছি। আশা করি সবগুলো ড্রেসই কিন্তু সুন্দর, আর সুন্দরের শেষ নেই, কিন্তু এগুলো একটু বেশি সুন্দর। তো সুন্দর কালার, সুন্দর ড্রেস, এগুলো ঈদের জন্য আমরা নিয়ে আসছি। এটা হলো অরিজিনাল কারিজমা ব্র্যান্ডের কালেকশন দেখাচ্ছি। তো অরিজিনাল কারিজমা ব্র্যান্ডের কালেকশন নিতে চাইলে আপনারা ইনবক্স করে ফেলুন। সারা বাংলাদেশে আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিব, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন। একদম নামাজি ওড়না, খুব সুন্দর ওড়না, রং কস কালার সব কিছু এভরিথিং সব গ্যারান্টি পেয়ে যাবেন। তো আশা করি ঘরে বসেই সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন। দেখেন এক একটা ডিজাইন এক এক রকম, এগুলো কোনোটা ডিজাইনের সাথে কোনোটা মিল থাকবে না। এগুলো কিন্তু কোনো কালার নেই, এই ডিজাইনগুলোর কোনো কালার হবে না, একদম কোনো কালার হবে না, শুধু একটাই কালার, একটাই ডিজাইন। আর ডিজাইনটা অনেক সুন্দর। এটা হলো অরিজিনাল কারিজমার কালেকশন আমরা দেখাচ্ছি। সারা বাংলাদেশে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যার যার যত লাগে ইনবক্স করে ফেলবেন, ঘরে বসে আপনার ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। তো সুন্দর কালার, সুন্দর এই ড্রেস একান্তভাবে আমরা ঈদের জন্য নিয়ে আসছি কারিজমা ড্রেস, মাত্র 950-এ হোলসেল দিচ্ছি, মাত্র 950-এ হোলসেল দিচ্ছি। খুবই সুন্দর, দেখেন এটা আরো বেশি সুন্দর, সবকিছু মিলিয়ে কিন্তু ড্রেসটা একদম অসাধারণ, চমৎকার। এগুলা কারিজমার একদম ইউনিক একটা ডিজাইন আমরা দেখাচ্ছি। ইনশাআল্লাহ সবগুলো ড্রেস সবগুলো কালারে আপনাদের মনের মতো করে আপনারা নিতে পারবেন। সত্যি ড্রেসগুলো অনেক সুন্দর। এটা হলো কারিজমার, রং কস কালার সব কিছু গ্যারান্টি থাকবে। প্রিমিয়াম কোয়ালিটি, সালোয়ারের কোয়ালিটিও ভালো। 950 টাকা। আমরা টোটাল 10টা ডিজাইন আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা নিতে চাইলে 10টা একসাথে নিতে পারবেন 950 টাকা করে।
মাত্র 950 আর রিটেল 1250। আপনাদের কার কীভাবে নিতে চাচ্ছেন বা কে কীভাবে চাচ্ছেন সেভাবে আপনারা নিতে পারবেন। প্রতিটা কালার, প্রতিটা ড্রেস সে লেভেলে ওড়নাগুলো অনেক বড় হবে, নামাজি ওড়না হবে। তো নামাজি দুপাট্টার ড্রেস নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলুন, সারা বাংলাদেশ পেয়ে যাবেন। কালার কম্বিনেশন অনেক সুন্দর, কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর। এক এক করে সবাই ড্রেসগুলো নিতে পারেন এই কারিজমার। আর সুন্দর কালার, কাপড়ের কোয়ালিটি, কাপড়ের মান আর সব কিছু 100% থাকবে। কোনোরকম 19 আর 20 হলো আপনারা রিটার্ন করে দিতে পারবেন, কোনোরকম 19 আর 20 হলো রিটার্ন করে দিতে পারবেন। একদম যা দেখাচ্ছি তার থেকে কোয়ালিটি আর ভালো হবে, আপনি নিলে দেখতে বুঝতে পারবেন তার থেকে বেশি কোয়ালিটি ভালো হবে ইনশাল্লাহ। টোটাল আমরা ডিজাইন দেখাচ্ছি হচ্ছে 10টা, 10টা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর, একদম কারিজমার খুব সুন্দর কালার, খুব সুন্দর ডিজাইন। আর নিতে চাইলে শোরুমে এসেও নিতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন, যার যত পিস লাগে। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর ওড়নাগুলো অনেক সুন্দর। আশা করি সবার ভালো লাগবে, ভালো লাগার মতোই ড্রেসগুলো আপনারা চাইলে এখনই ইনবক্স করে ফেলতে পারেন, সারা বাংলাদেশে নিতে পারবেন ইনশাল্লাহ। ড্রেসের কোয়ালিটি, কাপড় সব ভালো থাকবে। তো আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো Dhaka New Market, Gausia plain মসজিদের সাথের বিল্ডিং, সুভাষ চৌরামা। তো সুভাষ চৌরামা লিফটের 5, 6তলা, 529 নাম্বার দোকান, আর J.S Fashion World. তো শোরুমে চলে আসবেন, সুন্দর সুন্দর ড্রেস যদি নিতে চান সারা বাংলাদেশে আপনার ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, যার যত লাগে, যার যত লাগে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাস্ট আর একটা কালার দেখিয়ে আমাদের ভিডিওটা আমরা শেষ করবো ইনশাল্লাহ। চমৎকার কারিজমা ব্র্যান্ডের কালেকশন, মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা। খুব সুন্দর কারিজমার কালেকশন দেখাচ্ছি। কাপড়ের কোয়ালিটি হবে একদম 100% premium luxury quality. Luxury quality dress তো আপনারা জানেন ভালোই হবে। এগুলা রিটেল বিক্রি হচ্ছে 1300 টাকা করে। তো ইনশাল্লাহ আপনারা নিলেও তাই বিক্রি করবেন। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদেরকে একটু শেয়ার করবেন, ফলো দিবেন। আল্লাহ হাফেজ।